রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি আমার নাম শোনার পর সে আমার উপর দরুদ পড়ে না, তার উপর আমার লানত। এই জন্য যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনবো আমরা দরুদ পড়ব। দরুদ পড়ার ফায়দা তিনটা। কয়টা? আরো জোরে। দরুদ পড়ার ফায়দা তিনটা। এক নাম্বার ফায়দা হচ্ছে, যদি কোনো বান্দা একবার দরুদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাথে তার 10টি রহমত নাজিল করে, বলে সুবহানাল্লাহ। আর দুই নাম্বার যে ফায়দা হচ্ছে, যদি কোনো বান্দা একবার দরুদ পড়ে, সঙ্গে সঙ্গে 10টি সগীরা গুনাহ মাফ করে দেয়। আর তিন নাম্বার ফায়দা হচ্ছে, যদি কোনো বান্দা একবার দরুদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার 10 গুণ মর্যাদা বাড়িয়ে দেন। এই জন্য আমাদেরকে বেশি বেশি দরুদ পড়তে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববী থেকে মসজিদে কুবায় যাচ্ছিলেন। হঠাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হু হু করে কেঁদে উঠলেন। সাহাবীগণ প্রশ্ন করলেন, ওগো আল্লাহর রাসূল, আপনি হঠাৎ হু হু করে কেঁদে উঠলেন কেন? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার ভাইদের কথা মনে পড়েছে। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, আপনার ভাই বলতে আপনি কাদের কথা বুঝিয়েছেন? আমরা তো বুঝলাম না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, ওই যে শেষ জামানার উম্মতের কথা বলছি, যারা আমাকে না দেখে জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে, যারা আমাকে না দেখে আমাকে অনুসরণ করেছে, যারা আমাকে না দেখে আমাকে ভালোবেসেছে, আমার মনটা তো চায় আমি আমার ওই ভাইদের সাথে দেখা করি। সাহাবাগণ তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর রাসূল, শেষ জামানার উম্মতরা আপনার ভাই, আমরা সাহাবারা কি আপনার ভাই না? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, তোমরা আমার ভাই না, তোমরা হচ্ছ আমার সাথী। তাহলে দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ভাই ভাবতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিনে যদি সাহাবাদের দিকে নজর যায় একবার, আমাদের দিকে যাবে 100 বার। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসতে গিয়ে অনেকে একে জেল জুলুমে নির্যাতন হয়েছে। আপনাদের এলাকায় কোনো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে ইসলামী আন্দোলন করার কারণে কোনো যে আমরা 16টা বছর দেখেছি এই স্বৈরাচার হাসিনা বাংলাদেশের মানুষকে মুখ খুলতে দেয় নাই।